কার্তিক গণেশ সহ ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে নৌকায় চড়ে পুজোর মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিলেন মা দুর্গা। ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে নৌকায় চড়ে নদী পথে মণ্ডপের উদ্দেশ্যে চলেছেন তিনি। বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থেকে শিলাবতী নদী হয়ে হুগলির বন্দরের উদ্দেশ্যে প্রতিমা আনছেন বন্দর কুঠি বাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। বন্যার কারণে নদী পথে ঠাকুর নিয়ে যেতে হচ্ছে তাদেরকে।
আমাদের বন্যা পরিস্থিতি খুব খারাপ। আমরা ঘাটাল থেকে আমরা নৌকায় নামাইতে নিয়ে যেতে হচ্ছে। আমরা বন্দর কুঠি বাজার পুজো কমিটি, বন্যা খুব খুব ভয়ঙ্কর বিষয়, সেই হিসাবে আমরা নৌকায় দুর্গা
কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
ঘাটাল থেকে দুর্গাকে আমরা নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাবেন?
আমরা বন্দর নিয়ে যাব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.